তো আমার এখানে মুরগিগুলো বেশ বড় বড় মাশাআল্লাহ। আর ডিম পাড়ার পুরোপুরি ডিম পাড়া শুরু হইলে আরও বড় হবে। আর আমাদের এই মুরগিগুলোর পিছনে মোটামুটি বেশ মানে অনেক টাকাই চলে গেছে বলতে গেলে। এটা আসলে নতুন করে আর না বলি, কারণ আমি যেভাবে আসলে প্যারেন্টস তৈরি করি, যে পরিমাণ খরচ করি, আমার মনে হয় না যে কেউ আসলে এই পরিমাণ খরচ করবে মুরগি পালনের পিছনে। আসসালামু আলাইকুম, সন্ধ্যার সময় আসলাম আপনাদেরকে আমার মুরগিগুলো দেখানোর জন্য। তো অনেক দিন যাবত আসলে হয়ে গেল মুরগিগুলোর তেমন কোনো আপডেট দিতেছি না। তো কক্সবাজার ট্যুর, তারপরে হচ্ছে টাঙ্গাইলে বাচ্চা ডেলিভারি, অনেক কিছু করলাম এটার ভিতর দিয়ে, কিন্তু মুরগির তেমন কোনো আপডেট এই পর্যন্ত দিতে পারি নাই। তো মুরগিগুলোর বয়স মোটামুটি সাড়ে তিন মাসের মতো হয়ে গেছে। আর আশা করতেছি যে আগামী এক মাসের মধ্যে ডিম পাবো। যেরকম মুরগির কন্ডিশন দেখা যাচ্ছে এক মাসও লাগবে না সময়, তার আগে আসলে ডিম দিবে। তো যদি আসলে ডিম দেয় তাহলে তো অবশ্যই আপনাদেরকে দেখাবই। আর আমার এখানে মোরগগুলোর ওয়েট প্রায় হচ্ছে তিন কেজির মতো। এই যে এক একটা মোরগ কত বড় বড় দেখেন, কত সুন্দর কালার। এই যে একটা মোরগ, ওই যে একটা মোরগ, ওই যে একটা মোরগ, এই যে এদিকে আছে লাল মোরগ, এই যে এদিকে হচ্ছে লাল কালো মোরগ। এই মোরগগুলোর কিন্তু শরীর কিন্তু বিশাল। টাইগার যেহেতু নাম, এটা মানে মোরগটা কিরকম হওয়ার কথা ঠিক ওইরকমই কিন্তু হইছে। আর মুরগিগুলো আপনারা দেখতে পারতেছেন, এক একটা মুরগি কিন্তু মোরগের থেকে কম না কোনো দিক দিয়া। তো মাশাআল্লাহ অনেক বড় বড়। আর আসলে মুরগি পালনের ক্ষেত্রে অবশ্যই আপনারা কমেন্টের মধ্যে অবশ্যই মাশাআল্লাহ বলবেন, কারণ বদনজর বলতে অবশ্যই আদৌ কিছু আছে, এটা সত্যি আপনাকে মানতে হবে। আর এটা হচ্ছে আমার এখানে একটা প্রতিবন্ধী মোরগ ছিল, এটা ছোট থেকেই, পরে আর আমি এটা বিক্রি করি নাই, আসলে রাইখা দিছিলাম, যে বললাম যে না থাকুক, এটা শেষ পর্যন্ত বড় হোক, পরে না হয় যে জবাই দিয়ে দিব না। মোটামুটি বেশ বড়, ওইটার ওয়েটও কিন্তু প্রায় দুই কেজি আছে। তো আমি অতি শীঘ্রই আপনাদেরকে হচ্ছে ওয়েট দিয়ে দেখাবো মোরগ মুরগিগুলোর ওয়েট কীরকম হয়। আর খাবার হচ্ছে খুবই সীমিত দিতেছি, খুব বেশি না, এভারেজে সত্তর গ্রাম করে দিতেছি। আর খামারের অবস্থা কি আর বলবো, খুব একটা বাজে অবস্থা হয়ে গেছে। এদিকে দেখতে পারতেছেন যে পালা এটা ভাঙা গেছে, তলদা তলে কিন্তু নাই, এটা যদি পুরাতন পালা দিছিলাম, এদিক দিয়ে কিছু ইয়ে আছে। তো বৃষ্টি বাদলের দিন একেবারে বড় মুরগি রাখলে আসলে যেটা হয়, এদিক দিয়ে দেখেন যে অনেকটা কিন্তু গর্ত করে ফেলছে। তো টাইগার মুরগির এটাই হচ্ছে কমন একটা সমস্যা, মানে মুরগি প্রচুর পরিমাণে গর্ত করে। তো অন্ধকার কি দেখাবো আপনাদেরকে, যদি মাগরিবের আজানের সময় হয়ে গেছে, আমি এদিক থেকে যদি একটু দেখাই। তো আমার এখানে মুরগিগুলো বেশ বড় বড় মাশাআল্লাহ। আর ডিম পাড়ার পুরোপুরি ডিম পাড়া শুরু হইলে আরও বড় হবে। আর আমাদের এই মুরগিগুলোর পিছনে মোটামুটি বেশ মানে অনেক টাকাই চলে গেছে বলতে গেলে। এটা আসলে নতুন করে আর না বলি, কারণ আমি যেভাবে আসলে প্যারেন্টস তৈরি করি, যে পরিমাণ খরচ করি, আমার মনে হয় না যে কেউ আসলে এই পরিমাণ খরচ করবে মুরগি পালনের পিছনে। তো যাই হোক, আজকের ভিডিওটা আর খুব বেশি দীর্ঘায়িত করলাম না। ভালো থাকবেন সবাই, নতুন ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আর অবশ্যই মাশাআল্লাহ বলে যাবেন। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।